আজকে আমি বানিয়ে দেখাবো খুবই সুস্বাদু ও পুষ্টিকর একটি রেসিপি। ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে। খুব কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি তিনশো গ্রাম পালং শাক নিয়েছি। পালং শাকগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এভাবে পালং শাকগুলো আমি কুচি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দুটো টমেটোকে এভাবে আমি টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সাত থেকে আট কোয়া রসুন, কয়েক টুকরো আদা, চারটে কাজু বাদাম, এক চামচ চার মগজ দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, এক চামচ গোটা জিরে, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। বেসনটা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ লবণ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব টমেটো যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গিয়েছে। উপর থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা, এক টেবিল চামচ গোটা জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পালং শাক। পালং শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পর শাকটা অনেকটাই কমে এসেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাক থেকে জলও বার হতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসটা হাই হিটে রেখে শাকটা একটু ভেজে নেব। শাকের থেকে জলটা শুকিয়ে গেছে, এবার নামিয়ে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে মটরশুঁটির গ্রেভিটা আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম যে পালং শাকটা, ওই পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে মটরশুঁটির সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দু থেকে তিন মিনিট পর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। মটরশুঁটি আর পালং শাকের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব। একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু আর পুষ্টিকর। আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।